চাচি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
চাচি, আমি হলাম তার ক্যামেরাম্যান, আমি হলাম রিক্সা চালাই। তো আমি সারাদিন রিক্সা চালাই, আমি 200 টাকা ইনকাম করেছি। তো আমি আপনার অবস্থা দেখে আমি আপনাকে এই 200 টাকা দিতে চাই। আমি ভাবছি যে আমি রিক্সা চালক হয়ে যদি আমি 200 টাকা তারে দিতে পারি, তো আরো ভালো ভালো মানুষ আছে, তারা তাকে সাহায্য করতে পারবে। তো আমার আপনাদের কাছে একটাই দাবি, আপনারা তাকে সাহায্য করে তার এই ঘরটা উঠানোর একটা ব্যবস্থা করে দেন। তার ঘরের অবস্থা যদি দেখেন তো আপনার মনের অবস্থা।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনারা দেখলেন আমার ক্যামেরাম্যান রিক্সাওয়ালা, সে কলাম আসলে এই ঘরের এই অবস্থাটা দেখে এই চাষিরে তার পক্ষ থেকে সে 200, আজকে সারাদিন বলে তার 200 টাকা ইনকাম হয়েছে, এই 200 টাকা ধরে তারে দিয়ে দিল। তো যাই হোক, আমি এই যে কয় কয় টাকা দেখে দেন ক্যামেরা ভিডিওতে আমি দেখাই দিলাম, 200 টাকা দিল এই চাষির। আচ্ছা, এই 200 টাকা পাইয়ে আপনার কী রকম অনুভূতি হলো একটু জানান। 200 টাকা আপনি পাইছেন আর আপনার অনুভূতিটা একটু জানান। আচ্ছা চাচি, এই 200 টাকা যে ও রিক্সাওয়ালা ছেলেটা আপনাকে দিল, হ্যাঁ, ও রিক্সা চালায় সারাদিন 200 টাকা ইনকাম করে, এই 200 টাকা ধরে আপনার দিয়ে দিয়েছে আপনার এই ঘরের এই অবস্থাটা দেখে, হ্যাঁ, তো সে অনুভূতিটা আপনি একটু জানান যে।
অনুমতি আল্লাহ যেন ওর বেশি করে দিক।
হুম।
ওই যেন বেশি করে দিক, আল্লাহ ইনকাম করতে বেশি করে দিক।
ও, আল্লাহ যেন ইনকাম করতে বেশি করে দিক।
হ্যাঁ।
যাই হোক, তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটু শেয়ার করে দেবেন। তো দেখতে পারেন এই ছেলেটা কলাম রিক্সা চালায়, ও আমার ক্যামেরাম্যান, ও কলাম এই কষ্ট দেখে এবং চাষির এই অবস্থা দেখে তারে 200 টাকা দিল, যাতে চাষি একটা ঘর উঠানোর ব্যবস্থা করতে পারে। আমি চাই পাশাপাশি আপনারাও একটু এগিয়ে আসেন, চাষি যেন ঘরটা একটু উঠাতে পারে। আর ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার হোক। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।